বাসায় গিয়েছে।
আপনারা তো ওদের বাসায় যাবেনই, কারণ মেয়ে মানুষ দেখলে আপনারা হচ্ছে তাদের বাসায় চলে যান।
আমাদের কাজ তো এটাই, আমরা তো আপনি যে
ঠিক আছে, তাহলে ওদের কাছ থেকে প্রুফটা নেন। আপনি
আপনি সাদা কাগজে সাইন নিয়েছেন কবুল বলে না সে, এই বিষয়টাকে ক্লিয়ার ক্লিয়ার কবুল বলে না।
কবুল?
সে নাকি কবুল বলে নাই।
আচ্ছা, পবিত্র কোরআন শরীফ আছে না, ওইগুলা নিয়ে বসতে বলেন। মেয়ে মানুষ তো এটা কদর বেশি দিতে পারে, ওইটা নিয়ে বসতে বলেন। আমার কাছে কেন চাচ্ছেন?
না, সে বলেছে, সে ব্লেম করছে যে সাদা কাগজে সাইন নিয়েছে।
আমি তো এটা থানায় দেখাবো ভাই, আমি তো এইভাবে এইভাবে ঘুরে ঘুরে দেখাবো না।
না না, সাদা কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি। সাদা কাগজে নেওয়া হয়েছে যখন ইকরা যখন ওর কাছে গেছে একা চলে আসবে, একা আমি আর ও গেছি বাইরে চা খাইতে, হঠাৎ করে দেখি ইকরা রিক্সায় উঠছে।
রিটার্ন রিটার্ন দেওয়ার সময়।
তো রিক্সায় উঠে সে যাচ্ছে কোথায়, ও দেখা কি যাচ্ছে কোথায়, না আমি পরে বাসায় চলো। বাসায় নিয়ে গেলাম আমরা, জিজ্ঞেস করি তুমি যাচ্ছ কোথায়, ইকরা বলতেছে না আমার আম্মুর কাছে যেমন, আমার যেদিকে দুই চোখ যায় সেদিকে যাবো না। তখন বললাম যে তুমি একা আসছো, তোমাকে জোর করছে কেউ না। যেদিন ও আমাদের কেরানীগঞ্জ আসছে সেদিন আমরা থানা থেকে পুলিশ আনছি, পুলিশের মোবাইল ভিডিও আছে, ওই বলছে যে আমি একা আসছি, সাকিবকে ভালোবাসে আমি, আমাদের বিয়ে হয়েছে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, মানে শুরু থেকেই। তো আমি আবার চলে আসছি ভালোবাসার টানে, আমার জোর করে আনে না। এর একটা ভিডিও আছে আমাদের প্রথম যেদিন গেছে। তারপরে যখন ও একা চলে আসবে বলছি তুমি চলে যাও, বলছে আমি যাব না। তারপর যখন একা চলে আসবে তখন আমাদের কথা, একটা মেয়ে একা কোথায় যাবে, যদি ওর মার কাছে না যায় তাহলে কোথায় যাবে, যদি অন্য কোথাও চলে যায় দোষটা কাদের হবে? আমাদের হবে। আমাদের হবে না যে তোমরা আমার মেয়ের গুম করছো না হলে বেঁচে দিচ্ছ, এমন কোনো একটা কথা বলবো।
তারপর আরেকটা কথা, ওই যখন হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় যেতে লইছিল, আমি ওর ওর দিকে তাকাইছি, ও দেখে আরেকজনের দিকে তাকায়, আমার ম্যানেজার। পরে দিলাম একটা থাপ্পড়, থাপ্পড় দেওয়ার পরে হচ্ছে ও বলতেছে যান পায়ে ধরি, হাতে পায়ে ধরি, ও আমার শিখাই দিছে যে তুমি ভালো না, এই জন্য আমি চলে যেতে লইছিলাম, আমার মাফ করে দাও, আমার আম্মুর হাতে তুইলা দিও না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। আমি বলছি যে না, এইভাবে যদি আরেকটা দিন বের হয় তাহলে তো আমি গুম খুনের মামলা খাবো, এই জন্য ওর আম্মুর হাতে হচ্ছে উঠাই দিছি।
আচ্ছা,
যদি বেবি টেবি থাকতো, দুই চার পাঁচ বছরের সংসার থাকতো, তারপর মিডিয়া আসতাম, তাহলে হয়তো বা থাকতো সংসারটা ঠিকই।
আপনার যে শাশুড়ি উনি বললেন যে আমার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করছে, ও মেয়ের যে বয়সের যে তারতম্য কথাটা বারবার বলছে।
তার মেয়েকে দিয়ে যেতে সে হচ্ছে মিথ্যা ব্লেম দিতেছে আমাদের নামে। এটা হচ্ছে লাস্ট কয়েকদিন হচ্ছে আমাদের কিছু সাংবাদিক মিডিয়া কর্মী ভাইরা ক্যামেরা ওপেন করে রাখছিল শিখায় দেওয়ার সময়, ওই ভিডিওগুলো কিন্তু আমি দেখছি যে ওনার মেয়েকে কিন্তু উনি শিখায় দেয় প্রত্যেকটা কথা। এটা আমাদের জানতে, অডিয়েন্সেরও জানতে বাকি নেই। তো আমি ভালো না খারাপ আমার কাজে প্রমাণ দিবে, আমি ভালো কাজ নিয়ে আসতেছি, এরকম কয়জনে ভালো কাজ নিয়ে আসতেছে এই খবরটা নেন ভাই। আমি ইকরাকে, ইকরার আম্মুকে বলা হয়েছিল যে ডিভোর্স দিয়ে নিয়ে যান এখান থেকে।
ইকরাকে কি ভাই ডিভোর্স দিয়ে দিয়েছেন আপনি?
আমি জানি যে এই মহিলা, মহিলাই বলতে হয়, কারণ সে আমার মায়ের যোগ্য না। আমার মা কিন্তু অনেক শান্তশিষ্ট, আপনারা জানেন, আমার মা কোনো ভেজালে আসতে চায় না। তো নিশা ভাই সামনে ছিল, আমাদের ইকুইরা থানার পুলিশ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ ছিল। বলছি যে স্যার আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিতে বলেন, যেহেতু ওনার মেয়েকে নিয়েই যাচ্ছে এসব। তো উনি বলছে যে না আমি মেনে নিছি। বলছে কি বলেন ভাই?
বলছে আমি মেনে নিছি, আর হচ্ছে আমরা আমি ওর বয়স হইলে আমরা আনুষ্ঠানিকভাবে উঠাই দিব ওর হাতে। তো এখন যাওয়ার পরে যে পরের দিনই উনি ইন্টারভিউ করবে, সাংবাদিক সম্মেলন করবে, এটা তো আমাদের মনে মানে একটুও সাই দেয় নাই যে উনি যে এই কাজগুলো করবে। আমি রেডি আছি।
আসলে বিয়ের সিস্টেমটা কি হয়েছিল আপনি একটু ক্লিয়ার করেন। আমি সেখানে গিয়েছিলাম, সে বলছে যে সাদা কাগজে সাইন করেছে।
কোথায় গিয়েছিলেন আপনি? আপনি কোথায় গেছিলেন?
আমি ওই ইকরাদের
যে ওর বয়স যেহেতু হয় নাই, আর আম্মু বলছে বয়স হয় নাই, তা বয়স হইলে তখন হচ্ছে আনুষ্ঠানিকভাবে উঠায় নিয়ে আসবো, চিন্তা ভাবনা আছে।
সাকিব ভাই আমরা
এখন ভাইয়া ইকরে
কিন্তু এখন
সাত সাত ফেব্রুয়ারি বিয়ের কথা বলছেন।
ইকরে আপনার মন ভাঙ্গা দিয়েছে, যার কারণে কি মন ভাঙা কি মন আমার ভাঙ্গা দিলি তুই।
এই জন্য ওরে উঠায় নেওয়ার আর কোনো চিন্তা ভাবনা নাই ভাই, ওরে মন থেকে মুছা দিছি এখন আমি।
আচ্ছা, এই এই আমরা একটু মজার ছলেই বলি, এই এই
আচ্ছা
বাচ্চা কি করো?
কারণে কি এই এইটা তো আপনি অভিনয় করেছেন কিনা, এই যে যেই ব্যানারটা
এটা সিঙ্গার আসলে ওরকম কিছুই বলছে যে ভাই এটা আপনার আপনাকে মিন করেই লেখা হয়েছে গানটা, সো মনটা আমার ভাঙ্গা দিলি তুই, এই তোরে ছাড়া বুঝি না কিছু, এরকম মানে একটা গান আছে।
এখন কি ডেডিকেট করবেন কিনা তাকে, তাকে উদ্দেশ্য করে?
তাকে তাকে ডেডিকেট করার মতো কিছু না, আমার লাইফে যেটা যেটা ঘটবে আমি ওইটাই তুলে ধরার চেষ্টা করবো। কারণ আপনারা দেখছিলেন যে একটা শর্ট ফিল্ম বানাইছিলাম, যে আমার সাথে যে ঘটনা ঘটছে ওই ঘটনা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাইছি। আমি কিন্তু খুবই কম কাজ করি, কিন্তু কাজ হচ্ছে যখন করি তখন ভালো কিছু করার চেষ্টা করি।
সাকিব ভাই, আপনার মিউজিক ভিডিও নিয়ে কি প্রত্যাশা?
আমি।